নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. প্রকাশিত হল SSC SLST পরীক্ষার কেন্দ্র তালিকা ও নির্দেশিকা। জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন WBSSC দ্বারা আয়োজিত আসন্ন স্টেট লেভেল সিলেকশন টেস্ট বা SLST পরীক্ষার জন্য নতুন নির্দেশিকা এবং পরীক্ষা কেন্দ্রের তালিকা প্রকাশিত হয়েছে। নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতই সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য চোদ্দই সেপ্টেম্বর। সকল পরীক্ষার্থীদের জন্য এই নির্দেশিকাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা কেন্দ্রে কোনোরকম সমস্যা এড়াতে এগুলি ভালোভাবে জেনে রাখা প্রয়োজন। রিপোর্টিং এবং প্রবেশের সময়সীমা। পরীক্ষার দিন সময়মতো কেন্দ্রে পৌঁছানো অত্যন্ত জরুরি। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সকল পরীক্ষার্থীকে সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হয়ে যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। পরীক্ষার সময় দুপুর বারোটা। এরপরে কোনো প্রার্থীকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে প্রশ্নপত্র বিতরণ করা হবে, কিন্তু পরীক্ষার্থীরা দুপুর বারোটার আগে উত্তর লেখা শুরু করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে যা যা নিয়ে যেতে হবে। পরীক্ষার্থীদের অবশ্যই নিম্নলিখিত জিনিসগুলি সঙ্গে রাখতে হবে। কালো বা নীল ball point pen. O M R sheet পূরণের জন্য শুধুমাত্র কালো বা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। বৈধ ফটো আইডি। আসল পরিচয়পত্র হিসেবে PAN card, driving licence, voter card, passport বা আধার কার্ডের মধ্যে যে কোনো একটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ডের একটি প্রিন্ট আউট কপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। নিষিদ্ধ জিনিসপত্র। কিছু জিনিস পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এগুলি সঙ্গে পাওয়া গেলে পরীক্ষা বাতিল পর্যন্ত হতে পারে। যে কোনো ধরনের ঘড়ি, স্মার্ট বা analogue, log table, calculator, mobile phone বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট। এই সব জিনিসপত্র পাওয়া গেলে পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হতে পারে। পরীক্ষার নিয়মাবলী। পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের অবশ্যই পূরণ করা ওএমআর শিটটি পরিদর্শকের কাছে জমা দিতে হবে। ওএমআর শিটের কার্বন কপি এবং প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারবেন। পরীক্ষা দুপুর একটা তিরিশে শেষ হওয়ার আগে কোনো পরীক্ষার্থী হল থেকে বেরোতে পারবেন না। বিশেষভাবে সক্ষম প্রার্থীদের জন্য এই সময় দুপুর একটা পঞ্চাশ পর্যন্ত। সমস্ত পরীক্ষা কেন্দ্র সিসিটিভি ক্যামেরার নজরদারিতে থাকবে। ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্ট শিটে পরীক্ষার্থীদের স্বাক্ষর করতে হবে। বিশেষ পরামর্শ: পরীক্ষার দিন কোনো রকম তাড়াহুড়ো বা সমস্যা এড়াতে পরীক্ষার্থীদের আগে থেকেই নিজেদের পরীক্ষা কেন্দ্রের অবস্থান যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কমিশনের ওয়েবসাইটে সম্পূর্ণ পরীক্ষা কেন্দ্রের তালিকা উপলব্ধ রয়েছে, যেখান থেকে পরীক্ষার্থীরা তাদের জেলার কোন কোন স্কুলে পরীক্ষা হবে তা দেখে নিতে পারেন। এই নির্দেশিকাগুলি মেনে চললে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারবেন। সকলের জন্য শুভকামনা।